আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টমেটো, মাশাআল্লাহ ভালোই টমেটো আসছে বাগানে। বাগানে মাশাআল্লাহ ভালোই টমেটো আসছে, এই দেখতে পারেন। ছোট একটি বাগান করছিলাম, বাগানে ভালোই টমেটো আসছে আল্লাহর রহমত। আল্লাহর রহমত টমেটো ভালোই আসছে, এখনো পাকে নাই, কিছু পাকতেছে, ফুল আসতেছে। এই সবুজ সবল গ্রামের ভিডিওগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিয়ে পাশেই থাকেন। অল্প জায়গায় লাল শাক, লাল শাকের বীজ ফেলছিলাম, ফেলার ফলে আল্লাহর রহমতে মাশাআল্লাহ লাল শাকও মোটামুটি মোটামুটি বড় হয়ে গেছে। পাশেই আছে মিষ্টি কুমড়ার একটি চারা লাগা চারা লাগানো হয়েছিল, মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এটা মিষ্টি কুমড়ার চারা। আর এটা লাউ গাছের মাচা, লাউ গাছ মাশাআল্লাহ অনেকগুলো লাউই খেয়েছি। পাশাপাশি পাশাপাশি আছে সিম গাছ, সিম মাশাআল্লাহ এখনো সিম আছে, সিম আসতেছে, খাচ্ছি, এই যে দেখেন সিমগুলো। আর নিচেই পাশাপাশি নিচেই আছে এই যে পেঁপে গাছ, দুটো পেঁপে গাছ আর টমেটো বাগান। এই টমেটো বাগান। এর পাশে আছে প্রজেক্ট, ফসলের মাঠ, সবুজ শ্যামল সুন্দর ফসল, সবার বাড়ির আঙিনায়, পাশে কারেন্টের খাম্বা, গ্রামের পরিবেশ অনেক সুন্দর লাগে, মনোমুগ্ধকর। এদিক দিয়ে একটা বেগুন গাছে একটা বেগুন আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একটা বেগুন। আর পাশাপাশি ফুল আসছে, আর বেগুন আসবে। এই সারি সারি গাছ লাগানো আছে, বেগুনের গাছ। আর এটা একটা পেঁপে গাছ। আমাদের আমার ভিডিওটা দেখবেন সবাই, পাশে থাকবেন। আর এগুলা ডাটা, ডাটা এগুলা হলো ডাটা। সামনে আরো ওই জায়গায় আরো ফসল করব, ফলন ফেলবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর নারিকেল গাছ, নারিকেল গাছ, পাশাপাশি নারিকেল গাছ, পাখির ডাক, আম গাছে আম ধরতেছে। এটি মূলা, মূলার বীজ হচ্ছে। তো গাইস সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।